দেখবো রূপকথারই গল্প, দেখবো Rong Beronger Golpo.
গোল! আরো একটা, আরো একটা গোল দেব। আর এইভাবে মারলেই গোল।
এই পটাই, পটাই, উঠে পড়। কি ঘুমের ঘরে শুধু গোল গোল করে চিৎকার করছিস? আবার আবার সেই খেলার স্বপ্ন দেখেছিস? আজকে না তোর ইংরেজি পরীক্ষা? হ্যাঁ, মাথায় আছে? ওঠ ওঠ বলছি, শুধু খেলা আর খেলা,
তুমি আমার ঘুমটা ভেঙে দিলে তো। কি সুন্দর স্বপ্ন দেখছিলাম, আর দুটো গোল করতে পারলেই আমাদের টিমটা জিতে যেত।
সারা দিন শুধু খেলা আর খেলা। আজকে ইংরেজি পরীক্ষা কিছু মাথায় আছে তোর?
ওরে বাবা রে, ইঞ্জিরি পরীক্ষায় আমি গোল পাবো, তুমি চিন্তা করো না মা। অজয় একটু বুঝিয়ে দিয়েছে, কিন্তু আমার তো সব মাথার উপর দিয়েই চলে যাচ্ছে। অজয় ভাই, আজকে ইঞ্জিরি পরীক্ষা, আমাকে একটু দেখাস, হ্যাঁ? নয়তো আমি পরীক্ষার খাতায় বড় বড় গোল পাবো।
আমি যেগুলো বলেছিলাম তুই কি একটুকু ইংরেজি পড়িসনি?
ইঞ্জুরি বই দেখলেই আমার ঘুম পায়। আমি তো ঘুমিয়েই ছিলাম, আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম আমি ফুটবল খেলছি। তুই জানিস, আর দুটো গোল করতে পারলেই না আমাদের টিম জিতে যেত, কিন্তু আমার মা ডেকে দিল।
তুই ঘুমিয়ে ঘুমিয়েও ফুটবল খেলিস?
তুই যেমন সারাদিন পড়াশোনার কথা ভাবিস, তেমনই আমি সারাদিন ফুটবল খেলার কথা ভাবি। আমার খুব ইচ্ছে জানিস, আমি একদিন বড় ফুটবলার হব।
ফুটবলার হতে গেলেও তোকে ইংরেজি জানতে হবে।
তুই শিখিয়ে দিবি, যেভাবে এখন ইঞ্জিরি শিখিয়ে দিচ্ছিস।
আরে পটাই, ওটা ইঞ্জিরি নয়, ওটা ইংরেজি।
সকলে মন দিয়ে পরীক্ষা দাও।
কিরে পটাই, সব তো সহজ পড়েছে, পারবি তো? আমি কিন্তু তোকে কালকে এইগুলোই দেখিয়ে দিয়েছি।
আরে হ্যাঁ হ্যাঁ, পারবো, পাশ করে যাব। পরীক্ষার খাতায় গোল গোল আর পাবো না।
এই চুপচাপ পরীক্ষা দাও সকলে। পরীক্ষা শেষে তোমাদের সকলের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, খেলার মাঠে কিন্তু সবাই উপস্থিত হবে।
দুটো স্কুলের মধ্যে ফুটবল প্রতিযোগিতা হবে। আমাদের স্কুলের ভালো খেলোয়াড়দের নিয়ে একটা দল গঠন হবে। চলো তোমরা সকলে একটু খেলো তো, তাহলে আমার দেখতে একটু সুবিধেই হবে। মাস্টার মশাই দুটো বাচ্চাদের টিম করে দেয়, এক দল পটাইয়ের আর আরেক দল অজয়দের। অজয়দের দলের থেকে পটাইদের দল বেশি ভালো খেলে। পটাই, তুমি তো বরাবরই খেলাধুলোতে ভালো, তুমি ছাড়া আর কয়েকজনকে আমি টিমে নেব, তারপরে প্র্যাকটিস হবে, আর ফাইনাল খেলা পরের সপ্তাহে। আমার খুব মন খারাপ জানিস তো।
কেন, তুই কি ইংরেজিতে ফেল করবি?
না রে, তুই তো সিলেক্ট হলি না, তাই। তুই তো পড়ালেখাতে ভালো, তোর বাবা চায় তুই খেলাধুলাতেও ভালো হোস, কিন্তু তুই তো সিলেক্ট হলিই না, তাই তো। চিন্তা করিস না, তোকে আমি আস্তে আস্তে শিখিয়ে দেব।
ধুর, আমার খেলতে অতটা ভালো লাগে না রে। আমার বই পড়তে, গল্পের বই পড়তেই বেশি ভালো লাগে। বাবাই তো জোর করে খেলায় ভর্তি করে দেয়, খেলা প্র্যাকটিস করতে যেতে হয়। কিন্তু মাস্টারমশাই বড্ড বকে, আমার ভীষণ ভয় হয় খেলতে যেতে। তবে তোর সাথে খেলতে আমার ভালো লাগে। আসি রে, আবার কাল দেখা হবে।
বাবা, খেলার জন্য আমাকে একটা ভালো বুট কিনে দাও না, আর একটা জার্সি।
বুট কেনার মতো টাকা আমার কাছে নেই বাবা, কত দাম ওই জিনিসগুলোর।
সারা দিন শুধু খেলা, পড়ালেখা কর, তবে না বড় চাকরি করতে পারবি, আর নয়তো সারা জীবন ওই জমিদার বাড়িতেই খাটতে হবে।
আমি ফুটবল টিমের খেলায় সিলেক্ট হয়েছি বাবা। জুতো, জার্সি এগুলো না হলে তো খেলতে পারবো না। আর এই খেলাতে ভালোভাবে জিততে পারলে না আমাদের দলকে পুরস্কার দেওয়া হবে। আর সব থেকে বড় কথা, যে সব থেকে ভালো খেলবে তাকে একটা বড় ক্লাবের হয়ে খেলতে নেওয়া হবে। সবার জুতো জার্সি আছে, কিন্তু আমারই নেই।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি কি করা যায়। এখন তাড়াতাড়ি খেয়ে নে।
পটাইয়ের বাবা জমিদার বাড়িতে রান্নার কাজ ও ঘর পরিষ্কার করার কাজ করে। খুবই অল্প মাইনে, তাই সে ছেলের কোনো শখ আহ্লাদি পূরণ করতে পারে না।
জমিদার বাবু, জমিদার বাবু, আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন?
কি হবে তোর এত টাকা?
বাবু, আমার ছেলেটা খেলায় টিমে চান্স পেয়েছে, জুতো আর জার্সির জন্য বাদ চলে যেতে পারে, তাই আর কি একটা জুতো আর জার্সি কিনে দিতাম ছেলেটাকে। ছেলেটার খেলার প্রতি ভীষণ ঝোঁক, কিছুই তো দিতে পারি না, তাই আর যদি কিছু টাকা ধার দিতেন।
না না, একদমই হবে না।
পটাইয়ের বাবা মন খারাপ করে চলে আসে। সারাদিন জমিদার বাড়ির রান্না, ঘর পরিষ্কার করার কাজ করে। কাজ সেরে যখন নিজের বাড়ি ফিরবে বলে জমিদার বাড়ি থেকে বেরোচ্ছিল, তখন বিকেলবেলা ছোট্ট অজয়ের সাথে দেখা হয় পটাইয়ের বাবার। তখন অজয়কে পটাইয়ের বাবা জিজ্ঞেস করে,
ছোটবাবু, তোমার এই জুতোটা কত দাম বলো তো? কোথা থেকে কিনেছো?
অনেক দাম গো কাকু, বাবা শহর থেকে কিনে দিয়েছে। তুমি কি পটায়ের জন্য কিনবে বলে খোঁজ করছো? শহরে পেয়ে যাবে।
পটাই, তোমার খেলার জার্সি কই? জার্সি ছাড়া তো তুমি খেলতে পারবে না।
এই কি হয়েছে রে, এত মন খারাপ কেন?
মাস্টার বলেছে জুতো আর জার্সি ছাড়া খেলতে দেবে না। আমার তো নেই, বাবাও তো কিনে দিতে পারবে না, এত টাকাই তো নেই। আমার বদলে তখন তোকে নেবে বলেছে। একদিকে ভালোই হয়েছে।
আরে আমি খেললে আমাদের স্কুল কখনোই জিততে পারবে না। তুই কত ভালোভাবে গোল করিস, আমি তো পারি না। আর আমাদের স্কুলের এত ভালো গোল করতে আর কেউ পারে না। ঠিক আছে, জুতো আর জামা আমারটা ব্যবহার করিস।
পটাইয়ের মুখে হাসি ফুটে ওঠে। অজয়কে জড়িয়ে ধরেও, আর অজয়ও হেসে ওঠে। জমিদার বাবু স্কুলে এসেছে খেলা দেখতে। সবাই খেলছে, কিন্তু অজয় একধারে দাঁড়িয়ে আছে। তা দেখে জমিদার বাবু বলে,
মাস্টার মশাই, এই আমার ছেলে এক পাশে দাঁড়িয়ে আছে কেন? অজয় খুব একটা ভালো খেলে না, তাই আর কি ওকে বাদ দেওয়াই হয়েছে। বাদ দেওয়া হয়েছে? এত বড় সাহস!
না বাবা, তুমি ভুল করছো, আমাকে বাদ দেয়নি, আমি ভালো খেলি না তো তাই।
আমি মাস্টার রেখেছি তাহলে কিসের জন্য? হ্যাঁ অজয়, তুমি স্কুলের হয়েই খেলবে। অজয়, তোমার জার্সি জুতো কোথায়? হ্যাঁ,
আমি পটাইকে দিয়েছি বাবা, ওর তো জামা জুতো নেই তাই।
পটাই, জুতোটা দাও। এই জুতোটা পরো অজয়, আর যাও ভালো করে খেলো। মাস্টার মশাই, আমি যতদূর জানি জার্সি আর জুতো না থাকলে সে খেলতে পারবে না, তাই পটাইয়ের বদলে আমার ছেলেই খেলবে।
ছেলেটার খুব জ্বর গো, সারা রাত স্বপ্নে খালি ভুল বকছে, শুধু গোল করে চিৎকার করছে। জমিদার বাবু যে কেন এমন করলেন, ছেলেটার চিন্তায় চিন্তায় জ্বর হয়ে গেল।
কাকু, পটাই কেমন আছে?
খুব জ্বর ছোটবাবু, সারা রাত স্বপ্ন দেখে শুধু গোল গোল চিৎকার করে।
অজয় চুপ করে দাঁড়িয়ে থাকে। অজয় তার বাবার কাছে আসে।
বাবা, বাবা, পটাইকে খেলতে দাও। ও খেললে তবেই আমাদের স্কুল জিতবে। আমি অত ভালো খেলতে পারি না বাবা, পটাই আমার খুব ভালো বন্ধু। বিপদের সময় মানুষের পাশে থাকাই তো উচিত বলো বাবা।
সে তো অবশ্যই।
পটাই আমাকে সব সময় বিপদের হাত থেকে বাঁচায়। পাড়ার কুকুরকে ভয় পেলে ও আমাকে সাহস দেয়। ও আমাকে সাইকেল চড়া শিখিয়েছে, সাঁতার কাটা শিখিয়েছে, মাছ ধরাও শিখিয়েছে, আবার ফুটবল খেলাও শেখাচ্ছে। ওকে খেলতে দাও না বাবা, জুতো জার্সি দিলে ও খেলতে পারবে। ওর স্বপ্ন বড় খেলোয়াড় হবার। বিনা পয়সায় খেলা শিখবে, ক্লাবের হয়ে খেলবে।
আমি তো চাই তোর সাথে এটা হোক, তুই পটায়ের জায়গায় থাক, সেরা খেলোয়াড় হিসাবে তোর নাম হোক।
আমি খেললে বাবা আমাদের দল জিতবেই না। আমি ভালো খেলতে পারি না পটায়ের মতো। কেন তুমি বুঝতে চাইছো না বাবা?
তুমি এখন আসতে পারো, আমি আর কিচ্ছু শুনতে চাই না তোমার থেকে।
আরে, বল পায়ে দিয়ে কে এগিয়ে যাচ্ছে? এ তো পটাই, জার্সি জুতো সব পরে বল নিয়ে এগিয়ে যাচ্ছে গোলের দিকে।
দেখেছো, দেখেছো বাবা, পটাই কত ভালো খেলে।
আবারও বল নিয়ে গোলের দিকে এগিয়ে যাচ্ছে পটাই। এই নিয়ে 4টে গোল পলাশপুর বিদ্যালয় এগিয়ে রয়েছে, আর অন্য দল বহরমপুর বিদ্যালয় এখনো একটা গোল।
গোল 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 গোল!
ফুটবল খেলায় জয়ী হয়েছে পলাশপুর বিদ্যালয়, আর man of the match Patai. পুরস্কার তুলে দেওয়া হচ্ছে পটাইয়ের হাতে।
পটাই দৌড়ে এসে তার বন্ধু অজয়কে আগে জড়িয়ে ধরে, তারপর জমিদার মশাইকে প্রণাম করে।
বড়বাবু, এই পুরস্কার আপনার। আপনি যদি না আমাকে একটু সাহায্য করতেন তাহলে আজকে আমি খেলতেই পারতাম না।
পটাই, এই বুড়ো জমিদারকে একটু ক্ষমা করে দিস বাবা। আমি অনেক বড় ভুল করেছি তোকে না খেলতে দিয়ে। এই নে, এই নে তোর জন্য নতুন জার্সি আর নতুন জুতো। ভালো করে খেল কেমন বাবা, আমাদের বিদ্যালয় যেন সেরা হয় আর তুই সেরা পুরস্কার পাস।
বাবা, বাবা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। ধন্যবাদ বাবা।
আমাকে দিচ্ছ পটাই? এটা আমার লাগবে না। অনেক বড় খেলোয়াড় হও তুমি, অনেক বড়। এটা তোমার, তোমার কাছেই থাক।
এমন সময় অজয় কয়েকজন বাচ্চা মিলে পটাইয়ের কাছে এসে পটাইকে কাঁধে তুলে নেয়। তারপর লাফাতে লাফাতে গ্রামের পথের দিকে চলে যায়।
Hip hip hurray, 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 hip hip hurray.
তোমার ছেলে অনেক বড় খেলোয়াড় হবে, হ্যাঁ দেখে নিও তুমি। কি সুন্দর খেলা শেখাচ্ছে আমার ছেলেকে।
সবই তো আপনার জন্য বাবু। আপনি সেদিন সাহায্যের হাত না বাড়ালে আমার ছেলেটা এত বড় সুযোগ পেত না।
অজয় আর পটাইয়ের বন্ধুত্ব আমার চোখ খুলে দিয়েছে। আমার দ্বারা নয়তো অনেক বড় ভুল হয়ে যাচ্ছিল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নদী Rongeen TV.